আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের সঙ্গে মার্কিন সরকারের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন ঢাকাস্থ মার্কিন দূতাবাস। এর আগে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান জানান, ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ পেয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পরবর্তীতে মার্কিন দূতাবাসের মুখপাত্র আশাবে বাংলা মিডিয়াকে জানান, যুক্তরাষ্ট্র সরকার ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামে কোনো অনুষ্ঠানের আয়োজন করছে না। অনুষ্ঠানটির আয়োজন বা অর্থায়নের সঙ্গেও মার্কিন সরকারের সম্পর্ক নেই। উল্লেখ্য, ১৯৫৩ সাল থেকে প্রতি বছরের ফেব্রুয়ারি মাসের প্রথম বৃহস্পতিবার জনৈক আব্রাহাম অনুষ্ঠানটির শুরু করেন, যা একটি খ্রিস্টিয়ান সংস্থা ফেলোশিপ ফাউন্ডেশন পরিচালনা করত। পরবর্তীতে এটি অ্যানুয়াল ব্রেকফাস্ট ফাউন্ডেশন পরিচালনা করে। আইআরএফ সামিট অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ অংশ নেয়। তবে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এ অংশগ্রহণকারী ব্যক্তি বা কর্মকর্তাদের বিবৃতি, মন্তব্য বা মতামত মার্কিন সরকারের মতামত বা নীতির প্রতিনিধিত্ব করে না। এদিকে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাওয়া এ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণ জানানোর কথা বলা হলে বিএনপি ও সহযোগী সংগঠন সরগরম হয়ে ওঠে। যদিও মার্কিন দূতাবাসের মন্তব্যের পর তাদের কাছ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের প্রোপাগান্ডা রাজনীতিবিদদের নিয়ে দেশের মানুষের মধ্যে যেমন বিশ্বাসহীনতার সৃষ্টি হবে, তেমনি বিরূপ প্রভাব পড়বে বিদেশিদের মধ্যেও। Desk report, Bridge Bangla.